الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا। আলহামদুলিল্লাহ, জামিয়া রোমানিয়া কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আজকে আর আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমানের গুরুত্ব ও ফজিলত। এ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসসমূহ থেকে আমি একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, এই হাদিসকে সামনে রেখে আমি আমার আলোচনা ইতি করবো ইনশাআল্লাহ। ইমান এটি একটি আরবি শব্দ, যার আবিধানিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা, নিরাপত্তা দেওয়া, কোনো কিছুকে সত্য বলে মেনে নেওয়া ইত্যাদি। মুহাদ্দিসিনে কেরাম ইমানের সঙ্গে এইভাবে দিয়েছেন, আল ইমানু হুয়া তাসদিকু বিল জিনানি ওয়াল ইকরারু বিল লিসানি ওয়াল আমালু বিল আরকানি। অন্তর দ্বারা বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং ইসলামের মূল বিষয়ের উপর আমল করার নাম হচ্ছে ইমান। ইসলামী পরিভাষায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন ও শরিয়া নিয়ে এসেছেন তার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ইমান। প্রথমত আমাদেরকে সাতটি বিষয়ের উপর ইমান আনা আবশ্যক। আল্লাহর উপর, ফেরেশতাগণের উপর, কিতাবসমূহের উপর, রসুলগণের উপর, পরকালের উপর, তাকদিরের ভালোমন্দের উপর, মৃত্যুর পর পুনরুত্থানের উপর। যখন আমরা এই সাতটি বিষয়ের উপর ইমান আনতে পারবো, তখন আমরা মুমিন হতে পারবো। আর মুমিনের কিছু বৈশিষ্ট্য। মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ভালো কাজ আনন্দিত করবে, মন্দ কাজ কষ্ট দিবে। এ ব্যাপারে মুসনাদে আহমদের বাইশ হাজার একশত ছেষট্টি নং হাদিসে এসেছে, আন আবি উমামাতা আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমান। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক প্রশ্ন করলো, মাল ঈমান, ঈমান কি? ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা, যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দিত করবে, ওয়াসাআতকা সাইয়্যাতুকা, এবং তোমার খারাপ কাজ তোমাকে কষ্ট দিবে, ফাআনতা মুমিন, তাহলে তুমি বুঝবে তুমি প্রকৃত মুমিন। ক্বালা ইয়া রাসূলুল্লাহ, লোকটি আবার প্রশ্ন করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফামাল ইসমু, গুনাহ কি? ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু, যখন কোনো জিনিস তোমার মনে সন্দেহ হয় তখন তুমি তা ছেড়ে দাও। দুই নম্বর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিবেশীকে কষ্ট না দেওয়া। এ ব্যাপারে সহিহ বুখারীর দুই হাজার ছয়শত নিরানব্বই নং হাদিসে এসেছে, আন আবি শুরাইহিন আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম প্রকৃত মুমিন হবে না, আল্লাহর কসম প্রকৃত মুমিন হবে না, আল্লাহর কসম প্রকৃত মুমিন হবে না। কিলা ওমান ইয়া রাসূলুল্লাহ, বলা হলো হে আল্লাহর রাসূল, সে ব্যক্তি কে?
ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার খারাপি থেকে নিরাপদ নয়। প্রতিবেশীকে কষ্ট না দেওয়ার পদ্ধতি। এ ব্যাপারে সহিহ বুখারীর তেরো নং হাদিসে এসেছে, আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য ওই ধরনের জিনিস পছন্দ করে যেটা তার নিজের জন্য পছন্দ করে। তিন নম্বর বিষয়বস্তু, তিন নম্বর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে পরস্পর মহাব্বত করা। এ ব্যাপারে সহিহ মুসলিমের ছাপ্পান্ন নং হাদিসে এসেছে, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ ঈমান না আনবে, আর তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পরস্পর মহাব্বত না করবে। মহাব্বত কি উদ্দেশ্যে করবে? এ ব্যাপারে সুনান আবি দাউদের চার হাজার ছয়শত একাশি নং হাদিসে এসেছে, আন আবি উমামাতা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যই কাউকে মহব্বত করে, আল্লাহর সন্তুষ্টির জন্যই কাউকে ঘৃণা করে, আল্লাহর সন্তুষ্টির জন্যই দান করে, আল্লাহর সন্তুষ্টির জন্যই দান থেকে বিরত থাকে, সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিয়েছে। যে কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।